আপনি কি খালি পেটে বা কিছু খাওয়ার পরেই বুকে একটা জ্বালা অনুভব করছেন? পেট থেকে একটা গরম কিছু বুক বা গলার দিকে বারবার উঠে আসছে? এই ঘটনার পুনরাবৃত্তি কি প্রত্যেক সপ্তাহে দুবারের বেশি হচ্ছে? আপনি ক্রনিক অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের আক্রান্ত নন তো? নমস্কার, আমি ডক্টর শুভম মাইতি। আজ আপনাদের সাথে কথা বলবো হাইপার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ সম্পর্কে।
আমাদের স্টোমাক বা পাকস্থলী থেকে কিছু পরিমাণ অ্যাসিড কখনো কখনো খাদ্যনালীর দিকে উঠে আসে এবং মিউকাস মেমব্রেন বা তার ভেতরের দিকে দেওয়ালে একটা জ্বালা ভাবের সৃষ্টি করে। এই ঘটনা যদি সপ্তাহে দুবারের বেশি ঘটে তাহলেই বুঝতে হবে আপনি ক্রনিক হাইপার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে আক্রান্ত। এই সমস্যার উৎপত্তিগত কারণ হিসাবে বলা যায় আমাদের খাদ্যনালী ও পাকস্থলীর সংযোগস্থলে একটা বিশেষ ভালভ থাকে যা খাদ্যের একমুখী গতি নিয়ন্ত্রণ করে। এই ভালভের কার্যকারিতা কোনো কারণে নষ্ট হলে পাকস্থলী থেকে বিদগ্ধ খাবারের অংশ, গ্যাস্ট্রিক জুস, বাইল জুস ইত্যাদি উল্টো পথে খাদ্যনালীতে উঠে আসে ও তার ভেতরের মিউকাস মেমব্রেনে ক্ষত ও তীব্র জ্বালার সৃষ্টি করে। জীবনশৈলীর বেশ কিছু পরিবর্তন, যেমন দীর্ঘক্ষণ খালি পেটে না থাকা, একবারে অনেকটা খাবার একসাথে না খাওয়া, খাওয়ার সদ্য পরেই অতিরিক্ত পরিশ্রম না করা বা সাথে সাথে শুয়ে না পড়া, অতিরিক্ত তেল বা চর্বিযুক্ত খাদ্য না খাওয়া, খুব দ্রুত না খাওয়া, ধূমপান ও মদ্যপানের অভ্যাস ত্যাগ করা, অতিরিক্ত চা কফির অভ্যাস থাকলে তা নিয়ন্ত্রণ করা, পর্যাপ্ত পরিমাণ জল পান করা, নিয়মিত ব্যায়াম করা ও ওজন নিয়ন্ত্রণ করা ইত্যাদি অভ্যাসে কিন্তু এই রোগ প্রতিরোধ করা সম্ভব। আয়ুর্বেদ চিকিৎসা ব্যবস্থায় অ্যাসিডিটির বেশ কিছু ঘরোয়া উপচার রয়েছে, যেমন সকালে খালি পেটে চারটে গোটা দূর্বাঘাস ও বারো থেকে চোদ্দোটি কাঁচা চাল একসাথে চিবিয়ে খাওয়া, সকাল সন্ধ্যা খালি পেটে একটি লবঙ্গ হাফ চামচ মধুর সাথে চিবিয়ে খাওয়া, প্রত্যেকবার খাওয়ার পরেই ছটা করে তুলসী পাতা চিবিয়ে খাওয়া, খালি পেটে মেথি ভেজানো জল পান করা, চারটি এলাচ দু কাপ জলে ফুটিয়ে সেটিকে অর্ধেক করে ছেঁকে ঠান্ডা করে পান করা, একইভাবে জিরা ফোটানো জল সেবন করা। খাওয়ার পর এক চামচ হরিতকি চূর্ণ, এক চামচ গুড় ও ছটা থেকে আটটা কিশমিশ একসাথে চিবিয়ে জল খাওয়া ইত্যাদি অভ্যাসেও কিন্তু এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়।
তাহলে আর কি, ঘরোয়া উপচারগুলি অভ্যাস করে দেখুন এবং এগুলো করে যদি সমস্যা মিটে যায় তো খুব ভালো, না হলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। কোনো প্রশ্ন থাকলে সরাসরি কমেন্টে জিজ্ঞাসা করুন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।